হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় সকাল ও বিকালের জিকিরসমূহ। পর্ব বারো, কিয়ামতের দিনে আল্লাহর সন্তুষ্টি। তিনবার বলবে, রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়ান। আল্লাহকে রব, ইসলামকে দীন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীরূপে গ্রহণ করে আমি সন্তুষ্ট। যে ব্যক্তি এ দোয়া সকাল ও বিকাল তিনবার করে বলবে, আল্লাহর কাছে তার অধিকার হয়ে যায় তাকে কিয়ামতের দিন সন্তুষ্ট করা। মুনাইযির রহনাহুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই বাক্যগুলো বলবে, আমি দায়িত্ব গ্রহণ করছি যে তার হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করাব। হাফিজ হাইসামি হাদিসটির সনদকে হাসান বলেছেন।